আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিও স্বাগতম আপনাদের। এই যে আপনারা দেখতেছেন রক, এটা মূলত সে রক অ্যান্ড রোল বা যে রক আসলে বিগ ফাইট করতো সে না, রেসলিং করতো সে না। এটা এই রকটা হচ্ছে মূলত একটা ব্লিচিং। আর এটা দেখতেছেন এখানে হচ্ছে পাথরের চুন যাকে বলে আর কি। এই যে এর ভিতরে আমরা চুন মিক্স করেছি, যে চুন ফুটতেছে দেখেন, এটা টকবক করে যে ফুটতেছে চুন, এই মিক্স করেছি। এই দুটো মিক্স করার পরে এই দুটো একসাথে এরকম মিক্সিং করার পরে এটা আছে আমাদের ফার্মের সমস্ত জায়গায় কোথাও কোনো রকম ফাঁকা থাকবে না, সেটাকে আস্তে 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 করে ডলে দিতে হবে। ডলে যখন দেওয়া হবে তখন হচ্ছে যত জীবাণু আছে এই সেই জীবাণুগুলো ফার্ম থেকে চলে যাবে এবং বাচ্চাগুলো পরবর্তীতে নিরাপদ থাকবে, রোগ জীবাণু সহজে আক্রমণ করবে না। পোজ দিলাম।
স্টার্ট।
চুন গুলানো শেষ, আমরা এখন ফার্মের মধ্যে আসছি। এই যে দেখেন আমাদের মূলত ফার্মটা ছিল এটা কিন্তু মাটির পর আমরা এবারে মুরগিটা চাষ করেছিলাম, ঠিক আছে। তা এই কারণে এখানে তো প্রচুর পরিমাণ জীবাণু থাকতে পারে, সেই কারণে আমরা ফার্মে এরকম সব জায়গাতে এই চুন আমরা ছিটাই দিয়ে যাচ্ছি আর কি। এই চুন ছিটাই দেওয়ার ফলে ফার্মে যেখানে যেখানে জীবাণু আছে এই জীবাণু আর আক্রমণ টাক্রমণ করবে না। এইভাবে একটা টোটাল ফার্মে আমরা চুন দিয়ে লেপে দেবো, এই এরকম করে যেখানে যেখানে যে ময়লা যা যা আছে সব জায়গাতে সুন্দর করে লেপে দিতে হবে। তো ধন্যবাদ আপনাদের। আপনারা দেখলেন যে প্রথমেই জীবাণু কীভাবে মুক্ত করা হয়, ফার্মে জীবাণু মুক্ত করে কী কী করা লাগবে। আর যাদের আরও ভালো আধুনিক সিস্টেম আছে তারা করবেন ফ্লোরে চুন টুন এগুলো দিয়ে ব্লিচিং দিয়ে কিছুদিন রাখার পর ধুয়ে ফেলাবেন। স্বাগতম আপনাদের, ধন্যবাদ আপনাদের। আপনি নতুন কোনো ভিডিও পেতে ফার্মে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।